হ্যালো বন্ধুরা, welcome to my channel Koushik-world. সকালবেলা উঠেই প্রথমে আমি এক গ্লাস জল খেয়ে নিলাম। যেহেতু সকালবেলা জল খেলে শরীরটা সারাদিন হাইড্রেটেড থাকে। তারপরে খেয়ে নিলাম একটা ডাবের জল। এটা আমি বাজারে গিয়ে ডাবটা কিনে নিয়ে আসলাম। ডাবের জলটা খেয়ে আমি চলে গেছিলাম একটু আমাদের পাশের বাড়িতে গল্প করার জন্য। আর আমি কদিন ধরে ভাবছিলাম একটা আইফোন কিনবো, কবে কিনি।
হ্যালো ফ্রেন্ডস,
কি ফ্রেন্ড,
কেমন আছো?
তুই আমার গায়ের উপরে উঠে যাবি বলতে বলতে।
তোমরা সবাই কেমন আছো?
তুই কি ঘুমাবি? ভাইটার সাথে মজা করার পর তারপর আমি বাড়ি চলে আসলাম। আর দেখো আজকের পদ্ম ফুলগুলো কি ছোট ছোট, কি সুন্দর লাগছে না? তোমরা কমেন্টে জানাবে যে আমার ভিডিওগুলো কীরকম লাগে। তোমরা শুধু ভিডিও দেখো কিন্তু কমেন্টে আমাকে বলো না যে কীরকম লাগে আমার ভিডিও। জানি অন্যদের মতন তো অত ভালো হয় না, তাই তোমরা দেখো না। আমি যতটুকু পারি অতটুকুই তোমাদের সাথে তুলে ধরি। সবাইকে তোমরা কত কত ভালোবাসা দাও, আমাকে একটু ভালোবাসা দিয়েই দেখো। তারপর স্নান করে নিলাম সব কাজ। বিকেলে মোবাইলে চার্জ ছিল না দেখে তাই ভিডিও আপলোড করা হয়নি। এরপরে গেছিলাম কম্পিউটার ক্লাসে। টাটা।